আন্টি তুমি কান্দতেছো কেন লিগা?
কানবো না, তোরে কি জানি আমি পড়াতে পারলাম না, আমি তোরে পড়াতে পারলাম না, জানো আমার খুব কষ্ট লাগতেছে।
না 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 আন্টি, আমার দূরে যাবো না আন্টি, আমি থাকবো না এই জায়গাতে, আমি চলে যাবো।
আল্লাহর কাছে আমি জবাব আসলে আমি কে কি বললো, আমি আসলে আমি নিজের থেকে বুঝি যে আমার জীবনে হয়তো ভালো কিছু করার খুব তৌফিক ছিল, মানে আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দিত আমি অবশ্যই করতাম, কিন্তু আমার হয়তো কেড়ে নিছে। আমার নিজের এই যে মানুষ, অনেক সমাজের লোক আমার জীবন থেকে ভালো কাজের, যেরকম আমি চাইছিলাম না, আপনাদের অনেক স্বপ্ন ছিল আমার, আমি একটা স্বপ্ন, আমার স্বপ্ন পূরণ করব, আদৌ কি পারলাম? ব্যাড লাক। আমি চলে যাব মাহিন, আমি তোমাকে ছেড়ে চলে যাব, তুমি কি মন্তব্য রাখবা বলো?
আন্টি তুমি কোথায় গেছো আন্টি?
আমি চলে যাব মা, আমি মালয়েশিয়ায় চলে যাব।
আন্টি তোমার বাথরুম কিন্তু আন্টি যাও না আন্টি।
আমি যাব না কেমনে বলো? আমার তোমার কি পড়াইতে হবে না? 2 মাস ধরে আমি বেতন দিতে পারতেছি না, বলো আমাকে কি বলতে কও? আমি মিথ্যা কথা বলতেছি? আল্লাহর কসম খায় বলো।
না না মিথ্যা কথা বলতেছেন আন্টি।
আপনারা যদি, আমি যদি পারতাম, আমি ওই হুজুরের আমি নাম্বার পর্যন্ত আপনাদের দিতাম, বিশ্বাস যদি না হয়, আল্লাহর কসম খায় কইছি, এটা কোনো মিথ্যা কোনো কথা না। আমি তো দিছি, টাকা দিছি, তুমি তো কোরআন পড়ো, মিথ্যা বলতেছো? মিথ্যা বলতেছি মা?
না
আমি তোমার আন্টি মিথ্যা বলে?
না
মিথ্যা বলতেছি না। আপনারা অবশ্যই হয়তো মনে করতেছেন যে ভিডিও ভিউ নেওয়ার জন্য মনে হয় এগুলো বানানি কথা, কোনো মতে না। যদি এটা বলে থাকি আল্লাহর উপরে ঠেকা থাকবো তো, কি কারণে মালিক আছে। আপনারা হয়তো দূর থেকেই দেখতে পারতেছেন, কিন্তু আমার মালিক কিন্তু ওখানে বসে আছে, এই কথাগুলো কিন্তু সে শুনতেছে। যাই হোক, আমি চলে যাব, আমি হতভাগ্য নারী, তোমাকে আমি পড়াইতে পারলাম না। যাই হোক, তোমার আব্বু আম্মু তোমার জানি মনের আশা পূরণ করে, আমি তোমার মনের আশা তো পূরণ করতে পারলাম না, তাহলে আমি কি করব।
আন্টি, আন্টি যাও না আন্টি, আন্টি আমি মা বাবার কাছে থাকবো না, আমি তোমার কাছে থাকবো।
খুব ইচ্ছা ছিল জানেন, আমি ওরে ঢাকা শহরে নিয়ে এসে ওরে আমি মাদ্রাসায় পড়াবো, ভর্তি করাবো, পারলাম না, আমি পারলাম না। আমার আজকে টাকার জন্য, আমি টাকার অভাবে আমি ওকে পড়াতে পারলাম না জানেন। সব থেকে শ্রেষ্ঠ কাজ আল্লাহর দুনিয়াতে, পৃথিবীর মধ্যে কোরআন পৃথিবীর মধ্যে হলো শ্রেষ্ঠ কাজ, যেটা আমি করাতে চাইও পারলাম না। আমার মতো দুঃখ তো আর জায়গা আছে বলেন আপনারা? আমি একটা হতভাগ্য থেকে হতভাগ্য মানুষ, নিজে না চাইলো, নিজে না করতে পারলো তো অন্য কিছু নিজে অন্য জনের দিয়ে করায়, আমি পারি না, তাই কি হয়েছে? হয়তো আমার জীবন আল্লাহ তাআলা লেখেই নাই খা যে কিতাব আমি ধরতে পারবো না, কিন্তু আমি তো চেষ্টা করছিলাম, আমি একজনের পড়াতে চাইছিলাম, আমি পারলাম না জানেন। মানুষ কেমনে, একটা মহিলা কেমনে নষ্টামি করে, একটা মহিলা কেমনে করে দূরে সরে যায় যখন তার স্বপ্নগুলো পূরণ না হয়। আমি পারলাম না, আমার খুব কষ্ট লাগতেছে জানেন।
আমার বুকটা ছিঁড়ে যেতেছে গা, আপনি করে বুঝাতে পারতেছি না যে আমার কতটা কষ্ট লাগতেছে। কিন্তু আমি চলে যেতেছি গা, হয়তো বেশি দিন থাকবো না। মাহিনও হয়তো কি জানি কয় কষ্ট পাবে, ও কষ্ট পাবে, ওর পড়াগুলো মিস হয়ে ওর পড়াগুলো আর হবে না জানেন।
আন্টি তুমি কান্দতেছো কেন লিগা?
কানবো না তোরে কি জানি আমি পড়াতে পারলাম না, আমি তোরে পড়াতে পারলাম না জানো, আমার খুব কষ্ট লাগতেছে।
না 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 আন্টি, আমার তুই যাও না আন্টি, আমি থাকবো না এই জায়গাতে, আমি তোমার যাব।
আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো, তোরে পড়াইতে পারলাম না যে ক, আমি তো কোনদিন জবাব দিতে পারবো না। তোর পড়া যদি বাস্তবে যদি বদ্ধ হয়ে যায় আমি কেমনে করবো ক?
আন্টি না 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 আন্টি, আন্টি আমার তুই যাও না আন্টি, আমি এগুলো দেখতে পাবো না আন্টি।
আমার জানেন খুব কষ্ট লাগতেছে, ভিতর থেকে কান্না আইতেছে। আমি এত নষ্ট আমি করছিলাম জানেন কি কারণে? শুধু ওর পড়ানোর জন্য, নিজের দুমুঠা ভাত সবার মুখে তুলে দেওয়ার জন্য। আমার একজনার নষ্টামির জন্য কতজনা খাবার খাই জানেন? আল্লাহ রেজেকের মালিক তো আল্লাহ, কিন্তু তবু অনেক আমার যেরকম আমার কয়জন লোক জানেন, 5-7টা লোক আমি নিজে খাওয়াইতেছি, এটা মালিকের ইচ্ছাতে, কিন্তু পারতেছি না। আমি এখনকার সবাই এই বাড়িতে পাঠাই দিব, এখন আমি চলে যাব, হয়তো ভিসাও দেখাবো ইনশাল্লাহ, আমার সামনে সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো মাহিন, আমি যদি চলে যাই তুমি কোনো সময় নিজের পায়ে দাঁড়াবা আর নিজে পড়াশোনাগুলো কইরো। হয়তো আমি পারলাম না তাই কি হয়েছে, তোমার বাবা মা হয়তো চেষ্টা করবে, কিন্তু আমি খুব চেষ্টা করছিলাম তোমাকে একটা ভালো মানুষ বানাইতে, কিন্তু পারলাম না আমি।
আন্টি তুমি যাও না আন্টি, আমার নিয়ে যাও।
আমি কি বলবো বলেন, আমার কাছে কোনো ভাষা নাই কথা বলার মতন, যে আমি ওরে একটা আশ্বাস দিব যে আমি ওর কাছে ওর পারবো একটা কিছু করতে।